নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমরা এই যে দিদিরা হচ্ছে ভুট্টা গাছের চাষ করছে বা এগুলো যত্ন করছে, আমাকে দেখে মানে এইসব যত্ন করা দেখে খুব ভালো লাগছে।
না, পাতা।
তো আমারও ইচ্ছা হলো দিদিদের মাঝে একটু যাই। আপনারা দেখুন এই ভুট্টার চাষগুলো, মানে এই ভুট্টা গাছগুলো ছোট থেকে কিভাবে অনেকটা বড় একটা গাছ হয়েছে। আসুন ওই দেখি, দেখা দেখাও তোমাদের গাছগুলো ইয়ে করছে, দেখাও।
এই যে ছাড়াইছি,
হুম এই যে গাছের ফলটা কোথায় দেখি?
এই যে ফলটা, এই যে ফলটা।
ও এইটা না, ও বাবা অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছের ফল, এটা কতদিন থাকবে এটা?
বল দিতে দি, বল যে ছোট থেকে বড় করছি,
ছোট থেকে বড় করছি। এই দেখো গাছগুলো কত বড় হয়ে গেছে।
ফল ধরছে প্রত্যেকটা গাছে একটা করে আছে।
এই যে ফল, খুবই কষ্টে আবাদ হয়েছে, কিন্তু এবারকার ঝোড়ো হাওয়াতে গাছগুলো পড়ে গেছে, খুব দুঃখিত।
না তার মধ্যে এবার তো আবার আজকে রাতে তো আবার ঝড় আসতে পারে।
আজকে রাতে তো আবার ঝড় আসতে পারে, কি হবে বলা যাবে না।
বুঝলি রমাদি রমাদি
আমার যেটুকু বলার আমি বলে দিচ্ছি, আর তুই বল।
রমাদি রমাদি,
এই দেখো আমাদের গাছের ফলগুলো এত সুন্দর হয়েছে, কিন্তু এর থেকে আরো ভালো হয়, কিন্তু করতে পারি না, দুঃখিত।
এই তো বাবা বাবা বাবা, এই যে এই যে,
তা যেটুকু আমরা দেখাচ্ছি শেয়ার কমেন্ট করবে।
হ্যাঁ বাহ দারুণ বললা তো, দারুণ।
বাহ বাহ বাহ।
তোমার এই গাছটা ছোট থেকে অনেকটা বড় হয়েছে পুরো।
এই
আমাদের থেকে বড় হয়ে গেছে,
হ্যাঁ এই যে ফল গাছে ভুট্টা, এটা কতদিন আরো থাকতে পারে মোটামুটি?
আর মাস খানি থাকবে,
এখনো মাসখানেক।
ভালো পুরোটা হবে। আর সপ্তাহ দিয়ে বললে পুরোটা পুরো হবে না, মাঝখান থেকে মানে পুরোটা ভালো হয়ে যাবে।
এদিকে তাকাও দিদি, এদিকে তাকাও, তাকায় ধরো। হ্যাঁ,
আসলে মানে গাছগুলো আমি ছোট থেকে দেখছি তো, এই পাড়াতে যখনই আসছি মানে অনেকটা বড় হয়ে গেছে। মানে এখন দেখছি ফলও হয়ে গেছে ভুট্টাগুলো, এই যে দেখুন অনেকটা বড়, তো খুব সুন্দর লাগছে। তো আমি ভাবলাম দিদিরা এখানে আছে, একসঙ্গে সবাই একটু ভুট্টা গাছের ভিডিও করে দিদিদের সবাইকে দেখাতে পারবো।
দাঁড়া মারবে।
আর পাশে এই যে আখের চাষও হয় এখানে, দেখুন এই যে দেখো দেখো দেখো, এই যে আখের চাষ এই পাড়াতে না ভালোই, মানে পাশে বাড়ি আর বাড়ির এই বাগানে এই যে দিদিরা এগুলো বেশ চাষ করে সবাই বাড়ির সঙ্গে, তো খুব সুন্দর যে আখের এই যে এগুলো আখ হবে, এগুলো আবার এই যেগুলো বেশ কি আখ যেন এটা, মানে হাইব্রিড না কি যেন বলে না, মোটা ধরনের, বোম্বাই বোম্বাই বোম্বাই, বেশ মোটা ধরনের এই আখগুলো আছে।
বোম্বাই বোম্বাই।
আর আমাদের এই যে চাষ আবাদ এই গ্রামে এলে এগুলো সব আমরা একটু করে তুলে ধরি বা দিদিরা একটু আনন্দ পায়। বলো তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাইকে একটু বলো।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করে দিয়েন।
লাইক করে দিন।
এই যে আমার মাসি, মাসি মাসি মাসিকে একটু বলো, তুমি কিছু বলো, তোমাদের বাড়ির ভুট্টা আখের এগুলো দেখাচ্ছি, বলো।
মোবাইল টিপি না তো এসব জানি না পুরোটা হ্যাঁ।
এই যে আমার মাসি, মাসির বাড়ি এটা।
কত কষ্ট করে আখ তৈরি করতে হতেছে, ছোটোর থেকে বড় করতে হতেছি। এর খালি মনে করো এর মধ্যে সবসময় থাকেই, হাত দিতেই হয়।
বীজ সার,
মিষ্টিটা যে হয় কিসে হয়, বীজ সার সব দিতে হয়।
বাহ বাহ, সত্যি মাসির কথাগুলো ভালো লাগছে। অবশ্য মাসি এগুলো মানে বাড়ির সামনে তো, এই যে মাসির বাড়ি, বাড়ির সামনে এইসব সবসময় এরা চোখের সামনে এইসব করছে, সারাদিন এগুলো চলছে, এগুলো দেখতে পাচ্ছি।
সারাদিন এগুলোর মধ্যেই থাকতে হয়,
আর আমিও মাঝে মাঝে দেখি তো। আর এখন গাছগুলো যেহেতু ভুট্টার গাছটা দেখছি অনেক বড় হয়ে গেছে, আর ঝড় বৃষ্টিতে হয়তো অনেক সময় পড়েও যেতে পারে, তার কারণে দেখছি আজকে যখন আছে,
কত খাটনি হয়।
পড়ে গেছে অর্ধেক।
হ্যাঁ, আর ওই সাইডটা অনেকটা পড়েও গেছে।
ওই পড়াটা ছবিটা দেখা, পড়াটা দেখা,
চলো চলো চল চলো ওই সাইডটা দেখ, আস্তে ধর।
ঘুরে ধর। হ্যাঁ, তুমি ঘুরে। ও পূজা, ও পূজা, ও পূজা, ও পূজা, এরম তুমি বুঝতে চাও না?
এই পূজা দাঁড়া,
এরা
এই যে এদিক দিয়ে
এটা একটা আবাদ নিয়ে মনে করে একটা ছবি।
আমি এই অবস্থায় কেবল চান করে বেরোছি।
আমরা তো সবাই এই অবস্থায়। ওই যে পড়ে যাওয়াটা দেখা।
এই যে এখান থেকে, এখান থেকে দেখা, এখান থেকে দেখা, এখানে ভালো হবে।
এই যে এই যে এই যে
এই যে ভুট্টোগুলো আমাদের পড়ে গেছে, পড়ে যাওয়াতে আমরা দুঃখিত,
এই যে এই যে ভুট্টাগুলো, এগুলো কি, এগুলো ঝড় তো হয়নি তেমন, কিভাবে পড়লো?
একটা হাওয়া উঠছিল, হাওয়াতে সম্পূর্ণ পড়ে
ও,
সব পড়ে গেছে।
গেছে।
একটা হাওয়া উঠেছিল, সেই হাওয়াতে এইসব পড়ে গেছে। কিন্তু যেগুলো দাঁড়িয়ে আছে এগুলো হয়তো আজকে ঝড়, যদি আজকে রাত্রিতে ঝড় হয় হয়তো আজকেও এগুলো পড়ে যেতে পারে। পড়ে গেলে ফসলের ক্ষতি হবে, তাই না?
পড়ে গেলে হয়তো জল বাজে যাবে, তখনকার জিনিসটা নষ্ট হয়ে যাবে।
ভুট্টাগুলোর ক্ষতি হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে গেলে হয়তো ভুট্টাগুলোর ক্ষতি হবে। এই যে আমরা সবাই বেশ এখানে এলে এই যে রীতাদির সঙ্গে কথা বলি, এই যে মাসি, মাসি তো এলে পাগল, হ্যাঁ, কথা বলার গল্প করার পটু একদম। এখানে এলে যেন সময়টা মানে কিভাবে পার হয়ে যায়, সবার সবার সমস্যার।
কুশালের গুলো পড়ে গেলে সব শেষ।
ওরে বাবা, এই যে একটা, কি নাম বলো তোমার?
হ্যাঁ,
কথা তো বলতেই পারে না।
কথা বলা শিখেই নেই।
এখানে এলে সবার গল্প, সবার সমস্যা, অনেক কিছু এখানে আলোচনা হয়, আমাদের মিটিংও হয়ে যায়, বেশ ভালো লাগে। এই যে রমাদি, রমাদির বাড়ি, মাসি, মাসির বাড়ি, বেশ সুন্দর এখানে, এখানে পরিবেশটাই। আর এই গরমের মধ্যে না খুব সুন্দর, সন্ধ্যার আগে আমি আসছি, খুব ভালো লাগছে। বাড়িতে থাকলেই তো গরম, আমাদের বাড়িতে তো ফ্যান ছাড়া গাছগাছালি পাশে নেই, মানে আমার বাড়িটা একটু বাজার সাইড তো, সেই সাইডে গাছ সেরকম নেই, যার জন্য প্রকৃতির মাঝে সন্ধ্যার আগেরটা এলে বেশ আমার অনেকটা কাজও হয়ে যায়, আবার একটা মিটিংও হয়ে যায়। আর যেহেতু একটা ঝড় বৃষ্টি ভূমিকম্প এসব কিছু হলে একটা সতর্কতা বার্তা, অবশ্যই সবাই রাতে ঝড় হলে বা ভূমিকম্প হলে এই বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে খাটের নিচে বা চৌকির নিচে বা টেবিলের নিচে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে?
সকালে আসলে পরে একটু ভালো হয় না।
বলো, আর কিছু বলার আছে?
আর তো কিছু বলার নাই, কিন্তু সমস্যা যদি ঝড় বৃষ্টি হয়, আমাদের তো সেরকম ঘর বাড়ি নেই, আমরা কোথায় থাকবো কি করব, মানে আমরা এই টেনশনে আছি।
আসলে এই পাড়াতে সব বাড়িগুলো টিনের, সব বাড়ি, মানে এখানে প্রতিটা বাড়ি, মানে বেশিরভাগ বাড়ি টিনের।
আমাদের চিন্তা আমাদের কাছে।
ওই যে রীতাদির বাড়ি, সবাই একটা টেনশনে আছে, রাতে যদি এদিকে ঝড় হয় বাড়িগুলো টিকবে কি টিকবে না, সবাই একটা চিন্তায় আছে।
ও একটা বাড়ি আছে।
এদেরকে বললাম অন্তত কাগজপত্র এইসব যেন একটু ঠিক রাখে, আর ঝড় হলে অবশ্যই খাটের নিচে বা টেবিলের নিচে অবশ্যই থাকতে হবে। রীতাদির খুব চিন্তা যদি ঝড় হয়, বলো।
হুম হুম। আমার খুব টেনশন, আমার তো ঘর বাড়ি নেই। 17 সালে সব উড়ে নিয়ে গেছে, কোনো রকম কুড়া বান্ধে আসি। এখন যদি ঝড়ে উড়াই নিয়ে যায় আমরা কোথায় থাকবো? আমাদের থাকার জায়গা নেই, আমরা খুব সমস্যায় আছি।
একবার এই রীতাদির বাড়ি একবার বন্যায় ভেসে নিয়ে গেছিলো। বন্যায় ভেসে নিয়ে যাওয়ার পর এই যে রীতাদি আবার নতুন করে টিনার বাড়ি করেছে, কিন্তু এখন রীতাদি আবার চিন্তা করছে যদি রাতে ঝড় হয় তাহলে যদি এই বাড়িটা হয়তো উড়ে গেলে আর তারপর কি করবে। এই পাড়াতে সব বাড়ি মোটামুটি টিনের, প্রচুর বাড়ি এখানে টিনের, যার জন্য একটু খুব ভয়। এবং আমি সবাইকেই বললাম মোটামুটি ঝড় হলে বা ভূমিকম্প হলে অবশ্যই যেন খাটের নিচে বা টেবিলের নিচে থাকা হয়, সবাইকে মোটামুটি বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব কর।
রীতা দিও খুশি হবে, রমাদি তুমিও খুশি হবে যে আমাদের গ্রাম তুলে ধরছি আমরা, তাই কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
আমাদের গ্রাম আমরা তুলে ধরছি কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছোট্ট গ্রাম, এত সুন্দর আনন্দ হচ্ছে,
আর আমি আসলে একটু দুঃখ হয় না, আমি আসলে ভালো লাগে না।
না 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 না, আমাদের দিদিমণি পাশে থাকে, আমাদের দিদিমণি আসে, আমাদের খুব ভালো লাগে।
খুবই ভালো লাগে, খুবই। হ্যাঁ, সব কিছু শুনতে পাই।
দিদিমণি সব সময় আসে, সব সময় দেখাশোনা করে, আমাদের খুবই ভালো লাগে, খুব আনন্দিত আমরা।
আমরা এখানে বেশ আজ
এরকম যেন আমরা দিদিমণিকে সব সময় পাশে থাকতে চাই।
Thank you, thank you রীতাদি, রীতাদি thank you. I পুতুল, ঠিক আছে, আমি যা বললাম সাবধানে থেকো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খারাপ বললাম নাকি? এরকম পাশে থাকলে।